দিনহাটা বিধানসভা জুড়ে তৃনমূলের অধিকার যাত্রার মধ্য দিয়ে নির্বাচনী প্রচার লোকসভা প্রার্থীর। রবিবার সকালেই নিগমনগরে স্বামী নিগমানন্দের আশ্রমে পুজো দিয়ে অধিকার যাত্রার সূচনা করেন বিধায়ক তথা কোচবিহার লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এরপরই বড় শাকদল বাসন্তীর হাট বুড়িরহাট বাজারে নির্বাচনী কর্মী সভা করেন তৃণমূল প্রার্থী। এদিন বাসন্তীর হাট বাজারে নির্বাচনী কর্মসভাতে বিজেপি যুব মোর্চার পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলেই দাবি তৃণমূল প্রার্থীর। যদিও বিজেপির দু নম্বর মণ্ডল সভাপতি প্রদীপ বর্মন বলেন, বিজেপি যুব মোর্চার কোনো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেননি। তবে সকাল থেকেই তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, সুচিস্মিতা দত্ত শর্মা, দীপক কুমার ভট্টাচার্য, আব্দুল সাত্তার, বিশ্বনাথ কিন্নার, মৌমিতা ভট্টাচার্য, ডালিয়া চক্রবর্তী, মুক্তি রায় প্রমুখ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আজকে আমাদের বাংলার অধিকার যাত্রা এই কর্মসূচি আমরা শুরু করেছি। গতকালকের থেকে সিধাই বিধানসভা ছিল, আজকে দিনহাটা বিধানসভা। আমরা প্রথমে ভিলেজ টু যে জয়গুরু নিগমানন্দের আশ্রম আছে সেখানে পুজো দিয়ে আমরা নিগমনগর বাজার পরিক্রমা করেছি। এরপরে বুড়িরহাট ওয়ান অঞ্চলে আমরা কর্মী সভা করেছি। এবার বাসন্তীরহাটে আমরা কর্মী সভা করেছি এবং বুড়িরহাটে কর্মী সভা করেছি। এরপরে আমরা ভেটাগুড়ি ওয়ানে যাব, কুটিমেরি ওয়ানে কর্মী সভা আছে এবং দিনহাটা শহরের এগারো নম্বর ওয়ার্ডে কর্মী সভা। এবং সবচেয়ে যেটা উল্লেখযোগ্য যে বাসন্তীর হাটের কর্মী সভায় বিজেপি যুব মোর্চা থেকে প্রায় পঞ্চাশটির বেশি পরিবার তারা আজকে তৃণমূল কংগ্রেসে এই সভার মধ্যে যোগদান করলেন। আমরা তাদের হাতে পতাকা তুলে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে তাদেরকে বরণ করি। এবং নির্বাচনের সামনে চতুর্দিকে বিজেপি থেকে মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এটা কুচবিহার জেলাবাসীর পক্ষে একটা শুভ দিন।
এখন সবাই টিভি দেখেন, মায়েরা প্রত্যেকেই টিভি দেখেন। টিভি খুললে দেখবেন মোদী বাবুর ছবি আর লেখা আছে মোদী সরকারের গ্যারান্টি। কি গ্যারান্টি? দেখবেন চাইনিজ মাল যদি কিনেন, চাইনিজ মাল কিনলে কি হয় যে দোকানদার কয় ভাই এটা দেখি নিয়ে যাব, বাড়ি নিয়ে গেলে কিন্তু মোর গ্যারান্টি নেই, ওটা যদি না চলে না নষ্ট হয় কিন্তু ঘুরত দিব না। তো মোদী সরকারের গ্যারান্টিটা তাই। কারণ দুই হাজার চোদ্দ সালে যখন ভোটের সময় বলছিল পনেরো লাখ টাকা করে দেব, ভুলি যান নাই কেন? জনধন যোজনার অ্যাকাউন্ট খুলছে, পনেরো লাখ টাকা করে দিয়েছে যে দেয়নি।
বলছে একশো দিনের মধ্যে জিনিসের দাম কমাবো। দশ বছর হয়েছে জিনিসের দাম কমাতো দূরে থাক, দশ গুণ বাড়ছে। ডিজেল পেট্রোল একশো টাকা করে চলে গেছে, কেরোসিন একশো টাকা, রান্নার গ্যাস বারোশো টাকা হয়েছে। এলা ভোটের জন্য তিনশো কমাইছে, ভোট বেড়েলে ওটা ডাবল করবে আবার।